হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বানাবো তেলের পিঠা। পাত্রে নিয়ে নিলাম চার কাপ আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে সিদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি দুই কাপ আটা। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এক কাপ সুজি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে লবণ খুবই কম লাগে। লিকুইড খেজুরের গুড় দিয়ে দিলাম তিন কাপ। এই পিঠাতে গুড় দিলে কালারটা সুন্দর আসে আর খেতেও খুব মজা হয়। এখন উষ্ণ গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আস্তে আস্তে করে মিক্স করে নিব। মিক্স করে আরেকটু পানি লাগবে, এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আবার মিক্স করতেছি, ভালো করে মিক্স করে নিব। তো আমার মিক্স করা প্রায় শেষ। আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তো মিক্স করা প্রায় হয়ে গেছে। এই তো ডোটা ঠিক এরকম হবে। ডোটা এরকম হবে, খুব বেশি পাতলাও না, খুব বেশি ভারীও না। আমি এক ঘন্টা রেস্ট রেখেছিলাম, আপনারা চাইলে নাও রাখতে পারেন। গর্তযুক্ত কড়াই নিয়ে নিলাম। এরকমভাবে তেলটা নিতে হবে যাতে পিঠাটা ডুবে। প্রতিবার পিঠা দেওয়ার আগে ভালো করে মিক্স করে নিব। এই তো মিক্স করা হয়ে গেছে। এখন তেলটা গরম হয়ে গেছে। আমি একটা কাপ ব্যবহার করে পিঠার মিশ্রণটা দিয়ে দিলাম। আপনারা চাইলে চামচও ব্যবহার করতে পারেন। আমি উপর থেকে তেল দিয়ে দিচ্ছি। উপর থেকে তেল দিলে পিঠাটা অনেক সুন্দর করে ফুলে। এই তো পিঠাটা খুব সুন্দর করে ফুলে গেছে। উল্টাই দিলাম। আমি আরেকটা পিঠার মিশ্রণ দিয়ে দিলাম। এই তো আবার উপর থেকে তেল দিয়ে দিলাম। পিঠাটা উল্টাই দিলাম। পিঠার কালারটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই তো উঠাই নিব আমি এখন পিঠাটা। এই তো আমার পিঠার ফাইনাল লুক। মাশাআল্লাহ, পিঠাটা খুবই সুন্দর হয়েছে। আমার বাচ্চারা খুবই পছন্দ করে। একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে পিঠাটা, খুবই সুন্দর হয়েছে। এই তো ফাইনাল লুক। খেতে অনেক মজা ছিল। একবার হলেও ট্রাই করবেন। যদি কেউ ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য।